আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলেই বাসানটা এক বাগান বাড়ি, আসলে ইনশাল্লাহ দুই দুটো শোরুম পেয়ে যাবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখে, যারা ইউটিউব দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নের সেই মূল্যবান ভিডিওতে। ওই সার্বিতে যত চিনি দিবেন তত চা মিষ্টি লাগবে, যত গাড়ি নতুন হবে, যত ফ্রেশ হবে, তত গাড়ি বাইকের দাম একটু বাড়বে, এটাই স্বাভাবিক নাকি? ক্যামেরা এমন আমাকে দেখার লাগে, একটু জিম করে খারাপ বাড়া, একটু বডিটা বানাই গেলি, মানে খারাপ খারাপ বাড়া, বডিটা বানাই গেলি, বুড়া বয়স একটু মনটা চাই একটু ইয়ং করে চলি বেড়া, কি কো বেড়া। আচ্ছা বিসমিল্লাহ। F Z version two Armada blue double disc আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্ক আর্মাডা ব্লু এফজেড version two.
এক লাখ পঞ্চাশ,
আচ্ছা এরপরে আছে আপনার দুই দুইটা এখানে টিভিএস রাইডার এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার করে টিভিএস রাইডার।
হাজার, এক লাখ
দুই বন্ধু, দুই দোস্ত, দুই ভাই নিয়ে যাবেন দুইটা বাইক, কোনো কথা নাই, এক লাখ বিশ করে। বাইশের মডেল নেন বা তেইশের মডেল নেন। আর যদি জিক্সার মডেল তেইশের মডেল দুই বছরের কাগজ যদি কেউ নিতে চান, প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। জিক্সার মডেল ইউরো কালার এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তর,
বেশি না, বেশি না, মাত্র পঁচানব্বই হাজার টাকায় রানার বোল্ট। মাত্র কত?
পঁচানব্বই,
পঁচানব্বই
মাত্র পঁচানব্বই হাজার টাকা রানার বোল্ট। দাদা আমার মুখের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন আপনার নাই। মনে করেন আমি চাপা পিটাইতে আছি, বাটপারি কথা বলতে আছি, আমি আপনার একটা রিকোয়েস্ট করবো আপনার হাত জোর কইরা যে একবার হইলেও বাইকটা নিজ চোখে আইসা, যদিও গাড়ি ভাড়াটা যায়, আইসা দেখা যান, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার এই বাইকটা পছন্দ হইতেও পারে, বলা যায় না। বাইকটা এই কন্ডিশন আছে আল্লাহর রহমতে। আচ্ছা next FZ version three দুই হাজার বাইশের মডেল, থ্রি ডি লোগো, মাত্র প্রাইস কত?
FZ version
কত?
মাত্র প্রাইস এক লাখ নব্বই হাজার টাকা। F Z version three, three D logo, বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই
পানির দামে আজকে বাইক দিব আল্লাহ চাইলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এর পরে একুশের model F Z version two black colour, দুই হাজার একুশের মডেল, বাউন্ন সিরিয়াল, মানে বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এরপরে আছে এক লাখ পঁচাত্তর,
চলবে,
দৌড়াবে।
দৌড়াইবো।
দৌড়াইবো। দাদা আইয়া আর পাঁচটা হাজার টাকা যদি কম দেন তাতে আমার সমস্যা নাই, তবে কথা একটা সমস্যা এক জায়গায় হবে, সেটা হলো কোনটা জানেন?
কোনটা?
ভিডিওটা একটা শেয়ার দিতে হবে, ভিডিওটা একটা শেয়ার দিতে হবে, মূল্যবান আপনার মতামতটা জানাইতে হবে, আর একটা ভালোবাসার একটা লাইক মারতে হবে ইনশাল্লাহ, তাহলে আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই বাইকটা। Next K T M R C only one piece, মাত্র ওয়ান পিস কেটিএম আরসি।
K T M R
আর এটা হচ্ছে শেষ বাইক, শেষ শেষ ভালোটাও হবে শেষ। মাত্র প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কেটিএম আর, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা কেটিএম আরসি।
চল্লিশ
উস্তাদের মাই শেষ হতে, কারেক্ট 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 কারেক্ট। হ্যাঁ, এরপরে আছে এটাকে কি বলে, লেক্স মোটো আর নাইন।
হ্যাঁ,
আর নাই
হ্যাঁ,
লেক্স মোটর
আর নাই
আর এটাকে বলা হয় গরিবের আর one M.
গরিবের R one five R one M
হ্যাঁ, মাত্র প্রাইস এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লাখ বিশ
এক লাখ বিশ
গরিবের আর ওয়ান এম মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকায় চলবে, দৌড়াইবো।
বিশ হাজার দৌড়াবে।
আমিও মোটামুটি ভাবে জানা আছে। আহেন দি আহেন, এই যে তিনটা স্বাস্থ্য ভাই আনছি। আহা, মাল শেষ পর্যায়ে। এর একটা লাল গরু আছিল, এটা পক্ষতে গিলালি, এটা ব্লু গরু আছিল, পক্ষতে গিলালিছে। আবার তিনটা গরু, কোন সমস্যা নেই, কোন সমস্যা নেই। কি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এই বাইকটার কত, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। নেন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিন কার্বোরেটর ভার্সন।
পঁয়ত্রিশ
হ্যাঁ, তার পাশে আছে এফআই এবিএস বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ আশি,
দুই লাখ আশি
আচ্ছা, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম,
দুই লাখ পঁচাত্তর
দুই লাখ
সত্তর হাজার টাকা দাম।
এফআই এবিএস
সত্তর
হ্যাঁ, এরপর আছে এফআই, এফআই চব্বিশের মডেল, মাত্র সাতত্রিশশো কিলো বাইকটা চলা, এক কথায় নিউ কন্ডিশন বাইক, আর প্রাইস থাকবে মাত্র সাত চব্বিশের আট মাসে না সাত মাসে কেনা, ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়ালে কিন্তু চলবে না।
এক ভাই
আচ্ছা, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা,
স্পেশাল এডিশন
দুই লাখ নব্বই
এই দুই লাখ পঁচাশি হাজার টাকা যা
দুই লাখ পঁচাশি,
দুই লাখ পঁচাশি
ডিআরআইসি, ডিআরআইসি কোন শব্দ নাই।
দিছি তো দিছি
একুশের মডেল, দুই বছরের কাগজ, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
মাত্র এক লাখ আশি।
পাড়া আছে, এই দম আছে, যদি দম থাকে তাহলে এই সিরিয়ালের বাইক, এই মডেল ইয়ারের বাইক এই প্রাইসে দিয়া আমার একটু কমেন্ট করে জানাই দিত, দিতে পারে কিনা। মাত্র এক লাখ আশি হাজার টাকা, একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার।
আশি হাজার
ধরলেই কয় দুই লাখ বিশ, জিগালেই কয় দুই লাখ বিশ, ব্যস্ত জিগাই কয় দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ। কি রে ভাই, এ কি? আর আমরা বেশি এক লাখ আশি, কোনো কথা আছে? দেখেন তো আঠারো মডেল এফজেড ভার্সন টু ইয়ামা ফেজার, আর প্রাইস আহা,
কত?
সারপ্রাইজ
গরে গরে ঘুরতে আছে, হাত পা হাঁটু কাঁপতে আছে, বাইকের দাম হইনা কিচ্ছু করার নাই, আফসোস।
মানে সারপ্রাইজ
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ফেজার।
এক লাখ তিরিশ ফেজার ভার্সন টু আঠারো মডেল
আহ এরপরে আছে, এরপরে আছে হুন্ডা হর্নেট, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
না হয়
আর ডাবল ডিস্ক,
এক লাখ আঠাশ হাজার টাকা,
ডাবল ডিস্কের বাইক
এক লাখ আঠাশ
এক লাখ আঠাশ হইছে।
এক লাখ আঠাইশ। হ্যাঁ, এফজেড ভার্সন টু,
আহ দেখা, আয় তি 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 আয় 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 আয়, কি একটা অবস্থা।
F Z version
F Z version two F I এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
কও দেহি জ্বালা সহ্য হয়? আরে স্ট্রাইকার আঠারো মডেল দুই বছরের কাগজ মাত্র ষাট হাজার টাকা, মাত্র শুধু ষাট হাজার টাকা স্ট্রাইকার, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার। টিভিএস স্ট্রাইকার আচ্ছা,
ডিসকভার হান্ড্রেড, একেবারে পঞ্চাশ বছর যাদের বয়স তাদের ক্রাশ, তাদের ক্রাশ।
ডিসকভার হান্ড্রেড, আর মাইলেজের রাজা।
এক লিটার তেল ভরে এনে চাইবো চট্টগ্রামে, কইব তেল এখনো কিনলে কি আছে রে? হ্যাঁ, এখনো তেল দিলে আরো দিলে দেখা যায়, মানে কথার কথা, এত তেল কম খায়।
দেখা যায় লাগাতে
হ্যাঁ, ডিসকভার হান্ড্রেড সতেরো মডেল দুই বছরের কাগজ। আমার মমি সিং কলিজার ভাইরা কই, মমি সিং এর নাম্বার উঠাই না, ঢাকার বাইরের নাম্বার উঠাই না, কিন্তু এই বাইকটা ব্যক্তিগতভাবে ভালো লাগছে, গাড়িটা সুপার ফ্রেশ আছে, হান্ড্রেড সিসি সতেরো মডেল, দেখে আমি এটা বাইরের নাম্বার উঠাইলাম। ডিসকভার হান্ড্রেড মাত্র প্রাইস আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার,
অথচ একটা আঠারো মডেল পালসার একশো ষাট সিসি, এটা দিলাম নব্বই হাজার টাকা, এটা দিলাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। পালসার পঞ্চাশ ছিল
হ্যাঁ হ্যাঁ, আবার দেখো একশো পঞ্চাশ সিসি পালসার দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। পালসার
পাও দিই জ্বালা। একশো পঞ্চাশ সিসি অ্যাপাচি আরটিআর সতেরো মডেল দুই বছরের কাগজ মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর,
ওই পাশে আছে আবার F I A B S Hero Thriller দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র বরাবর দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা।
থ্রি ডি লোগো
Three D logo, three D logo, three D logo মাত্র দুই লাখ। আর পাশে যেটা নিবেন মাত্র প্রাইস হলো এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই,
এটাও বাইশের মডেল, এটাও কি বাইশের মডেল।
বাইশের মডেল
হেই, এর পাশাপাশি আছে বাইশের মডেল দুই বছরের কাগজ কার্বুরেটর ভার্সন মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। জিক্সার হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকা জিক্সার নেকেড ভার্সন।
এক এক লাখ নব্বই,
কপালের নাম গোপাল, যদি ফালি আবার এই দিন দেখতে হবে, এটা ভাবতেও পারি নাই, স্বপ্নেও দেখি নাই। F I A B S Gixxer naked version মাত্র প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি,
মারছে, পুরো ছক্কা মারছে। এর পরে বাইশের মডেল দুই বছরের কাগজ কার্বুরেটর ভার্সন এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
এরপরে এক লাখ নব্বই,
আহা, লাগাইছে লাগাইছে রে লাগাইছে। ডাবল ডিক্সার জিক্সার মোটর এক লাখ ত্রিশ হাজার টাকা লাগাইছে, এক লাখ ত্রিশ।
এক লাখ তিরিশ। জিক্সার মোটর
আঠারো মডেল দুই বছরের কাগজ এক লাখ ত্রিশ হাজার টাকা ডাবল ডিক্সার জিক্সার মনোটন। উনিশের মডেল জিক্সার মনোটন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
আরে বাইশের মডেল জিক্সার মনোটন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন,
ওরে দাদা জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র এক লাখ আশি হাজার।
এক লাখ আশি,
বিশের মডেল জিএসএক্স ব্যান্ডিট ব্ল্যাক কালার মাত্র দুই লাখ।
দুই লাখ।
এরপরে আছে সিবিআর এর নেকেড ভার্সন মাত্র এক লাখ নব্বই হাজার।
হোন্ডা সিবি এক লাখ নব্বই,
আরে এরপরে আছে যে অ্যানুয়াল সিক্সটি দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
তেইশের মডেল দুই লাখ তিরিশ,
বাইকের দাম এত বাড়া বাড়লো, বুঝলাম না তো ব্যাপারটা। দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, ইঞ্জিনটা ভার্সন ওয়ান। বিশ্বাস হয় না, না বিশ্বাসটা হয় না। হবে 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 হবে, গাড়ি সামনে এলে তারপরে বিশ্বাস হবে। আর প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার মাত্র, পঁচানব্বই,
আরে মাত্র নব্বই হাজার টাকা না। এই এর পরে আঠারো মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান ফাইভ ভার্সন টু, মাত্র বরাবর দুই লাখ, মাত্র দুই লাখ টাকা আর ওয়ান ফাইভ ভার্সন টু।
আর দুই লাখ, দুই লাখ
এরপরে আছে বেলেনি টিএনটি, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার,
এরপর আছে আবার এক লাখ টাকা বেলেনি টিএনটি।
লাল কালার
এরপরে আছে আবার এটা কি রে, হিরো গ্লেমার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, প্রাইস হলো মাত্র কত?
গ্লেমার কত?
আশি হাজার টাকা।
আশি হাজার।
ওই যে দাও একটা, দাও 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 দাও, কত সুন্দর করে দাও বাইরে। এটা তো জাহাজ রে, এটা একটা প্রাইভেট কার, দুই চাকার প্রাইভেট কার, একটা দুই চাকার প্রাইভেট কার, দাম হলো মাত্র এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ হাজার টাকা দুই চাকার প্রাইভেট কার।
দুই টাকা প্রাইভেট কার এক লাখ দশ। আরেকটু একটা ট্রাক হয়ে যেত,
আবার জি গায় বাটা, খালি একটা খালি ওই বডি বানাই লইছি, কাম হইছি।
এটা তো কইছিলাম।
আচ্ছা, তা যাই হোক, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, যে যেখানে দেখতেছেন আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk motors official YouTube channel subscribe করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর, আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই Baganbari Bhasantek Faruk motors version two version one, দুই দুটা শোরুম পাশাপাশি আমাদের পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।